দূর্ঘটনায় না হত্যা, ধোঁয়াশা রহস্যজনকভাবে মৃত সুরক্ষা কর্মীর। সোমবার সকালে আসানসোল দক্ষিণ থানার পূর্বপাড়ায় এক নির্মীয়মাণ আবাসন থেকে রক্তাক্ত অবস্থায় সুরক্ষা কর্মীর মৃতদেহ উদ্ধার করে দক্ষিণ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত সুরক্ষা কর্মী মহিশিলা কলোনি সাহাপাড়ার বাসিন্দা পঞ্চাশ বছরের নিরঞ্জন পাল। সে কয়েক মাস ধরে পূর্বপাড়ায় এক নির্মীয়মাণ আবাসনে সুরক্ষা কর্মীর কাজে নিয়োগ হয়েছিল। সোমবার সকালে তাদের কাছে খবর আসে এখানে একটা রক্তাক্ত অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে তারা এসে মৃতদেহ উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে কাউন্সিলর তথা মেয়র পরিষদের সদস্য মানস দাস ঘটনাস্থলে পৌঁছে জানান, সোমবার ভোরবেলা নির্মীয়মাণ আবাসন থেকে সুরক্ষা কর্মীকে উদ্ধার করা হয়েছে। মনে হচ্ছে ইট পাথর দিয়ে তাকে মেরে মাথা থেতলে দেওয়া হয়েছে, ফলে সে মারা গেছে। নিরঞ্জন পালের দাদা মনোরঞ্জন পাল জানান, তিনি মৃত্যুর কারণে সম্বন্ধে জানেন না। পুলিশ তদন্ত করে দেখছে নির্মীয়মাণ আবাসন থেকে কোনো কারণে পড়ে গিয়ে মারা গিয়েছে না তাকে খুন করা হয়েছে।
আমার ভাই ওই পূর্বপাড়ায় ফ্ল্যাটে কাজ করতো।
কোথায় কাজ করতো? তো কি শুনলে, কি জানলে, কি দেখলে,
যেহেতু দেখলাম যে পড়ে আছে খায়টা চৌকির মধ্যে শুয়ে আছে, এই তো দেখে এলাম পুরো ব্লাড মুখের মধ্যে ভর্তি একদম।
কি মনে হচ্ছে?
ভগবান জানে এখন কি করে জানবো।
অনুমান কি করা হচ্ছে?
আমার তো মনে হচ্ছে লোকেই মেরেছে ওকে, এছাড়া আর কী হবে। এটা
ফ্ল্যাটটা কি লোক বাস- বসবাস করতো না নতুন ফ্ল্যাট বানাচ্ছিল?
নতুন ফ্ল্যাট বানাচ্ছিল,
আচ্ছা, গাড়ি কাজ করতো।
গার্ডের কাজ করতো।
নাম কি ছিল ভাইয়ের?
নিরঞ্জন পাল।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন পাল।
পুলিশ এসে পুলিশ কি বলছে?
পুলিশ তো কোথায় এখন তো কিছুই বলছে না, তো নিয়ে নিয়ে হসপিটালে রেখে দিয়ে চলে গেল।
কি ঘটনা ঘটেছিল?
এটা কালকে রাতের ঘটনা কিংবা ভোর ভোর রাতের ঘটনা। তো এখানে উম, কাদের ফ্ল্যাট হচ্ছে?
ওই ইয়ে অমিত রায় আর পাপ্পু।
অমিত অম- অমিত রায় পাপ্পুর ফ্ল্যাটে আহ, যে সিকিউরিটি গার্ডটা ছিল, কালকে উম, কতিপয় দুষ্কৃতী, কী কারণে জানি না, সবাই এখানে কারা রিপোর্ট বলছে যে ছেলেটা ভালো ছিল, কোনো ইয়ের মধ্যে ছিল না। তো উম, ওকে মানে ইট ফিট দিয়ে থেতলে মারা- মারে মেরে মারা হয়েছে এবং এবং মরে গেছে, ম- ওই মরে গেছে। এখন নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য, রিপোর্টটা দেবে। তো এটা যে এটা প্রকৃত তদন্ত হওয়া, আমি বলবো প্রকৃত তদন্ত হওয়া উচিত এই ব্যাপারটা নিয়ে।